তোমা ছাড়া রে জগতে।
সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়? হঠাৎ মিমি রবীন্দ্রসঙ্গীতের কয়েকটি লাইন ছবির সাথে ক্যাপশন দিয়ে আলোচনায় এসেছেন।
আমারও পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো।
নেটিজেনদের প্রশ্ন, তাহলে কি মিমি প্রেমে পড়েছেন? এ বিষয়ে তার কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। তবে বেশ কিছুদিন ধরেই মিমির প্রেমে পড়ার খবর সরাগম টলিপাড়া। ভালোবাসার মাসে যেখানে প্রেমিক প্রেমিকারা হাতে হাত ধরে বেরিয়ে পড়ে প্রেমের উদ্দেশ্যে, সেখানে তিনি পরনে নীল কুর্তি, কানে ঝুমকো, কপালে নীল টিপ, খোলা চুল, হাতে একটি বই আর টোল পড়া হাসিতে দর্শকদের নজর কেড়ে নিয়েছেন। যদিও ব্যক্তিগত জীবনে এখনও তিনি সিঙ্গেল আছেন, তবে তার এ ধরনের ছবির সাথে ক্যাপশন যেন অন্য কিছুই ইঙ্গিত দিচ্ছে।
কিছু নাই গো।